কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের নিরার অসুখ নিরার অসুখ হলে কলকাতায় সবাই বড় দুঃখে থাকে সূর্য নিবে গেলে পর নিয়নের বাতিগুলি হঠাৎ জলার আগে জেনে নেয় আজ ভালো আছে গির্জার বয়স্ক ঘড়ি দোকানের রক্তিম লাবণ্য ওরা জানে নিরাজ ভালো আছে অফিস সিনেমা পার্কে লক্ষ লক্ষ মানুষের মুখে মুখে রটে যায় নিরার খবর বকুলমালার তীব্র গন্ধ এসে বলে দেয় নিরাজ খুশি হঠাৎ উদাস হাওয়া এলোমেলো পাগলা ঘণ্টি বাজিয়ে আকাশ ছুঁড়ে খেলা শুরু করলে কলকাতার সব লোক মৃদুভাষ্যে জেনে যায় নীরাজ বেড়াতে গিয়েছে আকাশে যখন মেঘ স্যাচ্ছন্ন গুমোট নগরে খুব দুঃখবোধ হঠাৎ টামের পেটে ট্যাক্সি ঢুকে নিরানন্দ জ্যাম চৌরাস্তায় রাস্তায় রেস্তোরাঁয় পথে পথে মানুষের মুখ কালো বিরক্ত মুখোশ সমস্ত কলকাতা জুড়ে ক্রোধ আর ধর্মঘট শুরু হবে লণ্ডভণ্ড টেলিফোন পোস্ট অফিসে আগুন জ্বালিয়ে যে যার নিজস্ব রিত হরতাল জানাবে আমি ভয়ে কেঁপে উঠি আমি জানি আমি তৎক্ষণাৎ ছুটে চাই গিয়ে বলি নীরা তুমি মন খারাপ করে আছো লক্ষ্মী মেয়ে একবার চোখে চাও আয়না দেখার মতো দেখাও ও মুখের মঞ্জুরি নবীন জলের মতো কলভাস্যে একবার বড় দেখি ধাঁধার উত্তর অমনি আড়াল স্বরে বৃষ্টি নামে মানুষেরা সিনেমা ও খেলা দেখতে চলে যায় স্বস্তিময় মুখে ট্রাফিকের গিট খোলে সাইকেলের সঙ্গে টেম্পো মোটরের সঙ্গে রিক্সা মিলেমিশে বাড়ি ফিরে যে যার রাস্তায় সিগারেট ঠোঁটে চেপে কেউ কেউ বলে ওঠে বেঁচে থাকা নেহাত বন্দ না